আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ঢাকা মহানগরবাসী, প্রিয় দেশবাসী, বছর ঘুরে আমাদের মাঝে আবারও এলো পবিত্র মাহে রমাদান। আমাদের মাঝে মাহে রমাদান এসেছে রহমত, বরকত এবং নাজাতের বার্তা নিয়ে। মাহে রমাদান সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদারেরা, আমি তোমাদের জন্য মাহে রমাদানের রোজাকে ফরজ করেছি যেভাবে পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় ভাই বোনেরা, তাকওয়া মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যার মধ্যে তাকওয়া সবচাইতে বেশি। তাকওয়া কি? তাকওয়ার অর্থ হলো আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা। অর্থাৎ আমরা গুনার কাজ করব না, অপকর্ম করব না, খারাপ কাজ করব না আল্লাহর ভয়ে, আল্লাহ পাকের জাহান্নামের ভয়ে। আর আমাদের নিজেদের মধ্যে আল্লাহ পাকের মহব্বত, ভালোবাসা আমরা সৃষ্টি করব। এবাদত, এই ভালোবাসার মাধ্যমে আমরা আল্লাহ পাকের দাসত্ব করব, গোলামি করব, তার হুকুম আহকামগুলো আমরা মানব। প্রিয় ভাই বোনেরা, এই মাহে রমাদানে তাকওয়ার যদি কোনো মানুষের মধ্যে অর্জিত হয়, তাহলে ওই মানুষটা পৃথিবীর মধ্যে ভালো মানুষে পরিণত হয়। তাকওয়া যার মধ্যে অর্জিত হবে সে কোনো গুনার কাজ করতে পারে না, সে মানুষকে মানুষের সাথে মিথ্যা বলতে পারে না, মানুষকে ধোঁকা দিতে পারে না, মানুষকে ঠকাতে পারে না। যদি কারো মধ্যে তাকওয়া অর্জিত হয় তাহলে সেই মানুষ দ্রব্যমূল্য বৃদ্ধি করতে পারে না, অযথা বৃদ্ধি করতে পারে না, দ্রব্যে ভেজাল ঢুকাতে পারে না, নিত্যপণ্যে ভেজাল ঢুকাতে পারে না। তো সেজন্য আমাদের দায়িত্ব হবে মাহে রমাদানে আমরা যেন সকল মানুষের প্রতি সহানুভূতিশীল হই। মাহে রমাদান সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। এই মাস একটি মহিমান্বিত মাস, এই মাসে আমরা পরস্পর সহানুভূতিশীল হব, একে অন্যের সহযোগিতায় এগিয়ে আসব। এটা না করে যদি আমরা কেউ এর বিপরীতটা করি তাহলে মনে রাখবেন সে আসলে মানুষের কাতারে সে পড়ে না, মোমিন মুসলমান তো দূরের কথা। সেজন্য আমরা ব্যবসায়ী ভাইদের প্রতি আমাদের বিশেষ আহ্বান থাকবে, মাহে রমাদানের জন্য আমরা অযথা দ্রব্য মূল্য বৃদ্ধি না করি, বরঞ্চ আমরা যেন দ্রব্য দ্রব্যমূল্য আমরা যেন নিয়ন্ত্রণ বা কমিয়ে দেওয়ার জন্য, ডিসকাউন্ট করার জন্য আমরা চেষ্টা করি, সে বিষয়ে আমরা উদ্যোগী হব। এবং সাথে সাথে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও আমরা আমাদের দায়িত্বশীল এবং কর্মী ভাইদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আমরাও মানুষের পাশে কিভাবে দাঁড়াতে পারি, মানুষকে সহযোগিতা করতে পারি। বিশেষ করে ঢাকা মহানগর উত্তরেও আমরা সেই উদ্যোগ নিব, আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমি বলতে চাই, মাহে রমাদান হলো, আল্লাহ পাক বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ পাক বলেছেন মাহে রমাদান এমন মাস যে মাসে আমি কোরআন নাজিল করেছি। তো কোরআন নাজিলের মাসে আমাদের দায়িত্ব কর্তব্য হবে এই কোরআনকে, কোরআন তেলাওয়াত, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা করা, কোরআনের চর্চা বেশি করা, কোরআন অনুযায়ী, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবন, সমাজ এবং রাষ্ট্রকে গড়বার জন্য একটি জনমত তৈরি করা, জনমত গঠন করা, মানুষকে আহ্বান করা এবং নিজেরা প্রস্তুতি গ্রহণ করা। যদি আমরা কোরআন সুন্নাহর আলোকে যদি আমরা জনপ্রত্যাশার এই বাংলাদেশকে গড়তে পারি, তাহলে এদেশে ক্ষুধা থাকবে না, দারিদ্রতা থাকবে না, সুদ, ঘুষ, বেইনসাফি থাকবে না, মানুষের মধ্যে অনাচার অত্যাচার থাকবে না। একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র আমরা গড়তে সক্ষম হব ইনশাআল্লাহ। আসুন আমরা সকলেই মাহে রমাদানে ঐক্যবদ্ধভাবে আমরা একটি কোরআন সুন্নাহর আলোকে জনপ্রত্যাশার বাংলাদেশ গড়তে আমরা সকলেই প্রস্তুতি নেই, ঐক্যবদ্ধ হই, তাহলেই আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়তে সক্ষম হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সুযোগ দান করেন, আমিন।
এলো মাহে রমজান।